রাজ্যপালের বিরুদ্ধে তোপদাগার জের, মুখ্যমন্ত্রীর অফিস সূত্রে খবর, এবার থেকে সরকারের মুখপাত্রের দায়িত্ব সামলাবেন Firhad Hakim এবং পার্থ চট্টোপাধ্যায়। এতদিন এই দুজনের সঙ্গে সুব্রত মুখোপাধ্যায়ও সরকারি মুখপাত্রের দায়িত্ব সামলেছেন। ভাঙড়কাণ্ডে রাজ্যপালের বিরুদ্ধে অতটা মুখ খোলার জেরেই কি এই সিদ্ধান্ত? রাজনৈতিক মহলে তৈরি হয়েছে জল্পনা। এদিকে ভাঙড়কাণ্ড নিয়ে তৃণমূলের মধ্যেই এবার মতপার্থক্য। ভাঙড়কাণ্ড নিয়ে বুধবার রাজ্যকে কার্যত ভর্ৎসনা করেন রাজ্যপাল। নারায়ণন বলেন, রাজ্যে এক ধরনের গুন্ডামি চলছে। ইঙ্গিত করেন প্রশাসনিক দুর্বলতার দিকেও। এর চব্বিশ ঘন্টা পরেই বৃহস্পতিবার মহাকরণে বসে কড়া প্রতিক্রিয়া দেন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়। বলেন, ওনাকে নজরে রাখছি, বেশি কিছু কঠিন বললাম না, পরে বলবো। উনি কেন এই বিতর্ক তৈরি করছেন জানি না। আপাতত হলুদ কার্ড দেখালাম, এরপর লাল কার্ড। এরপরই রাজ্যপালের কি বলা উচিত কি নয় তা নিয়ে ভিন্ন সুর শোনা যায় তৃণমূল সাংসদ সৌগত রায়ের গলায়। শুক্রবার তিনি বলেন, রাজ্যপাল কি বলতে পারবেন কি পারবেন না সংবিধানে তা কোথাও লেখা নেই। সুব্রত অবশ্য এদিনও তার মন্তব্যে অনড়।
শনিবার বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে শুক্রবার সিমলা স্ট্রিটে বিবেকানন্দের জন্মভিটে যান মুখ্যমন্ত্রী। একশো পাঁচ নম্বর বিবেকানন্দ রোডে একটি বাড়ির দলিল রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুহিতানন্দের হাতে তুলে দেয় কলকাতা পুরসভা। পুরসভা আগেই অধিগ্রহণ করেছিল এই বাড়িটি। ইতিমধ্যেই ভগিনী নিবেদিতার বাড়িটিও অধিগ্রহণ করেছে কলকাতা পুরসভা। সেই বাড়িটির দলিলও দ্রুত মিশনের হাতে তুলে দিতে পুরসভাকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী।
মূল্যবৃদ্ধিতে নাজেহাল আম আদমি। এর মধ্যেই পেট্রোলিয়াম মন্ত্রীর শুক্রবারের ঘোষণায় সাধারণ মানুষের কপালের ভাঁজ আরও চওড়া হওয়ার উপক্রম। নয়াদিল্লিতে সাংবাদিক বৈঠক করে বীরাপ্পা মৈলির ইঙ্গিত, ফের বাড়তে পারে ডিজেল, রান্নার গ্যাস ও কেরোসিনের দাম। পুরো বিষয়টি কেলকার কমিটির সুপারিশ মেনে করা হতে পারে বলেও জানান পেট্রোলিয়াম মন্ত্রী। দাম কতটা বাড়তে পারে সে বিষয়ে অবশ্য কোনো রকম আলোকপাত করেননি পেট্রোলিয়াম মন্ত্রী। তবে সূত্রের খবর, ডিজেলের লিটার প্রতি তিন থেকে সাড়ে চার টাকা ও ডোমেস্টিক রান্নার গ্যাসের দাম সিলিন্ডার পিছু একশো টাকা এবং কেরোসিনে লিটার প্রতি দু টাকা করে দাম বাড়তে পারে। শুক্রবার এ বিষয়ে আলোচনা করতে বৈঠকে বসে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। ছিলেন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ, কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী, পেট্রোলিয়াম মন্ত্রী বীরাপ্পা মৈলি সহ অন্যান্যরা। তবে ফের জ্বালানির দাম বাড়ানো হলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছে বিজেপি।
প্রায় পাঁচ মাস পুলিশের খাতায় ফেরার সঞ্জীব পাল সহ তিন অভিযুক্ত। একজন অমিতাভ মাইতি, কাজ করেন মুখ্যমন্ত্রী সচিবালয়ে স্পেশাল অফিসার পদে। তৃতীয় ব্যক্তি অরুণ পাল, অর্থ দপ্তরের ডেপুটি সেক্রেটারি। তৃণমূলের সচিবালয় কর্মচারী সংগঠন ফেডারেশন অব সেক্রেটারিয়েট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক সঞ্জীব পাল আত্মসমর্পণ করলেও বাকি দুজন এখনও পুলিশের খাতায় পলাতক। অথচ দুদিন আগেই সঞ্জীব পালই দাবি করেছিলেন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার কোনো খবর নেই, কেননা মামলা ক্লোজ করা হয়েছে। বুধবার abp ananda খবর সম্প্রচারিত হবার পর শুক্রবার সকালেই পাঁচ নম্বর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের এজলাসে আত্মসমর্পণ করেন সঞ্জীব। তার জামিন মঞ্জুর হয়। বলা হয় পনেরোই মে তারিখ সঞ্জীবকে আদালতে হাজির হতে হবে।